কিশোরগঞ্জে নজরুল পরিষদের উদ্যোগে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন বিরোধী আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নজরুলের কবিতা, গান, চিন্তা সাধারণ মানুষকে উজ্জীবিত করেছিল। আলোচনা সভায় বক্তারা বলেন, উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল অর্থাৎ সাবেক পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। কিশোরগঞ্জ উপজেলা কবি নজরুল পরিষদ সভাপতি কিশোরগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল রউফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি খন্দকার। লেখক ও কলামিস্ট সাংবাদিক আব্দুল মান্নানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেখক, নাট্যকার কবি আজহারুল আল আজাদ, হোসাইন মোহাম্মদ সেলিম সহ আরও অনেকে।
আজকে জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলাম কবির আটচল্লিশতম মৃত্যু উপলক্ষে আয়োজিত নজরুল পরিষদ থেকে আজকে কবির কে স্মরণ করে, হ্যাঁ কবিকে স্মরণ করে তার মৃত্যু দিবসে দোয়া মাহফিল ও শোক দিবস হিসাবে আমরা পালন করছি। এটা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই কর্মসূচি আমাদের চলমান রয়েছে। আর এছাড়া অন্যান্য কবি সাহিত্যিকদেরও জীবনী এবং জীবন মৃত্যু ও জন্মদিবস এখানে আমরা পালন করে থাকি প্রতিষ্ঠা লগ্ন থেকে। আমরা কবির আজকের প্রজন্মের কাছে কবির সেই লেখা, কবির কবিতা এবং কবিতার কবির গান, এই জিনিসগুলো নতুন প্রজন্মের কাছে তাদের কর্মের দিক নির্দেশনা হিসেবে কাজ করুক, এই প্রত্যাশা করছি। হচ্ছে যে আমাদের জাতীয় জীবনে কাজী নজরুল ইসলামের যে দিক নির্দেশনাগুলো আছে, তার কবিতায়, তার কর্মে, তার গানে, তার সাহিত্যে, এগুলো আমাদের এই চেতনাগুলো আমাদের মধ্যে জাগ্রত থাক। আমরা এই হিসাবেই সবাই পথ প্রদর্শন করি। আগামী প্রজন্মের কাছে এটাই প্রত্যাশা।